শেষ পয়গম্বর হিসেবে স্বীকার করো। শোনো, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। সুদ খাওয়ার ব্যাপারে আল্লাহকে ভয় করো, ঘুষ খাওয়ার ব্যাপারে আল্লাহকে ভয় করো, কম্বলের নিচের অপরাধে আল্লাহকে ভয় করো, ভয় করো বাঁশবাগানের অপরাধে, ভয় করো আত্মীয়তার বন্ধন রক্ষা করার ক্ষেত্রে আল্লাহকে ভয় করো, নারী এবং পুরুষের পর্দার বিধিবিধান মানার ক্ষেত্রে আল্লাহকে ভয় করো, একে অপরের সাথে সম্পর্ক করতে এবং সম্পর্ক ভাঙতে ভয় করো আল্লাহকে লেনদেনের ক্ষেত্রে, ভয় করো আল্লাহকে কথা এবং বার্তা বলার ক্ষেত্রে, ভয় করো আল্লাহকে শিক্ষায় শিক্ষিত হওয়ার ক্ষেত্রে, ভয় করো কোথাও নিষেধ করে নিষেধাজ্ঞা দিতে অথবা আদেশ শুনে আদেশ পালন করতে। ইত্তাকিল্লাহ হাক্কা তুকাতি, যেইভাবে ভয় করা উচিত। কিভাবে ভয় করছে? যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় করেছে, যেভাবে আবু বকর, আলী, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ভয় করেছে। শোনো, সেভাবে ভয় করো। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে নসিহত করেছে, তোমাদেরকে তিনি আগাম সংবাদ দিয়েছে, তোমাদেরকে জানিয়ে দিয়েছে, তোমাদেরকে ওয়ার্নিং দিয়েছে, তোমাদেরকে একটা জ্ঞান শেয়ার করেছে। তিনি আল্লামুল গুয়ুব, আলী আলিমুল হাকিম, তিনি সব জানে, সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। আল আউয়াল ওয়াল আল আউয়াল ওয়াল আখির, আল-যাহির ওয়াল বাতিন, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন। তিনি আগে এবং তিনি সর্বশেষ, তিনি উপরে এবং নিচে, তিনি ডানে এবং বামে। তিনি জানেন অদৃশ্যের জ্ঞান এবং যা তোমরা করো, যা তোমরা গোপনে অথবা প্রকাশ্যে করো। তাই তিনি তোমাদেরকে বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মৃত্যুবরণ করিও না, টান দিয়ে না, এবং তোমরা মৃত্যুবরণ করিও না মুসলিম হওয়া ছাড়া। তিনি তোমাদের স্রষ্টা, তিনি তোমাদের দ্রষ্টা, তোমাদের মধ্যে কেউ পুরুষ অথবা কেউ মহিলা। তিনি সুবহানাহু ওয়া তাআলা সেজন্য বলেছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম। হে মানুষ, হে আদম সন্তান, আল্লাহকে ভয় করো। হে আদম সন্তান, আল্লাহকে ভয় করো। আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একটা নফস থেকে, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একজন মানুষ থেকে। তিনি এতটা সক্ষম স্রষ্টা, তিনি এতটা সুন্দর এবং সুদীর স্রষ্টা, তিনি যা খুশি তা করে, ইয়াফআলু মা ইউরিদ, যা খুশি তা করে, তিনি যা খুশি তা করবে। তিনি এত সক্ষম, এত শক্তিশালী স্রষ্টা। তিনি তোমাদেরকে বলছেন ওয়াখালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। হে মানুষ, ভয় করো আল্লাহকে। তোমাদের মধ্যে নারী অথবা পুরুষ, যুবক অথবা বৃদ্ধ, যুবক অথবা শিশু, পুরুষও নয় নারীও নয়, অথবা হিজল তমাল অথবা হিজড়া। ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। দাড়ি রাখার ক্ষেত্রে আল্লাহকে ভয় করো, দাড়ি রাখার ক্ষেত্রে আল্লাহকে ভয় করো, টাকনুর উপরে প্যান্ট পরার ক্ষেত্রে আল্লাহকে ভয় করো, সুন্নতকে সুন্নত বলে স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে আল্লাহকে ভয় করো, বিদআতকে বিদআত বলার সাহস করার ক্ষেত্রে আল্লাহকে ভয় করো, শিরককে শিরক বলে আখ্যায়িত করার ক্ষেত্রে আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মানুষ, মা অথবা বোন, ভাই অথবা চাচা, আপনাদেরকে বলে রাখি, তিনি সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিন, যারা তোমরা স্বীকৃতি দিচ্ছ নিজেদেরকে মুসলিম বলে, যদিও তুমি সারাদিন স্টার জলসা দেখো, যদিও তুমি সারাদিন হিন্দি সিনেমা বাংলা সিনেমায় ব্যস্ত, যদিও তুমি আযান শুনে গাফেল থাকো, যদিও তুমি জানা ব্যভিচারে লিপ্ত থাকো, অশ্লীলতায় বিভোর তুমি, নেশাদার দ্রব্যে তোমাকে বেষ্টন করে রেখেছে চতুর্দিক থেকে, তোমার বিবেক বুদ্ধি আর কাজ করার মতো নেই। তোমাকে তোমার রব বলছে, হ্যাঁ মানুষ, যে তুমি ঘুষ ছাড়া যায় যে তোমার চলে না, মানুষ আল্লাহর দেওয়া যৌবন, আল্লাহর দেওয়া জীবন, আল্লাহর দেওয়া নিঃশ্বাস, আল্লাহর দেওয়া সুস্থতা, যিনি তোমাকে এত কিছু দান করেছে, তিনি তোমাকে বলছে অকুলু কাওলান সাদীদা, তিনি তোমাকে বলছে শোনো, বেপরদায় চলাফেরা করা বোন আমার, বিয়ের পূর্বে ছেলেদের সাথে সম্পর্কে যুক্ত থাকা বোন আমার, জানা ব্যভিচারে লিপ্ত থাকা বোন আমার, মোবাইলে কম্পিউটারে নিজের উলঙ্গ ছবি প্রচার করা ভাই এবং বোন আমার, নিজেকে তো তুমি অমুসলিম বলে দাবি করো না, নিজেকে তো তুমি বেঈমান বলে মনে করো না, তোমাকেই তোমার রব বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো নিজেকে মুসলিম মনে করো, হাজার ভুলে ভুল করে বসো তুমি, হাজারটা অন্যায় লিপ্ত তুমি, তোমার পুরো জীবন শুধু অন্যায় আর অপরাধে লিপ্ত, কিন্তু তুমি নিজেকে মুসলিম মুমিন মনে করো। শোনো, তুমি যদি নিজেকে মুমিন মনে করো, তো যার উপরে তুমি ঈমান এনেছো, যার দেওয়া নিঃশ্বাসে তুমি জীবিত আছো, যার দেওয়া হায়াতে তুমি এই দুনিয়াতে গর্ব করে দাম্ভিকতার সাথে ঘুরে বেড়াও, তিনি তোমাকে বলছে ইত্তাকুল্লাহ, ওনাকে ভয় করো, আল্লাহকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদীদা, সত্য কথা বলো, সত্য কথা বলো, ইউসলিহ লাকুম আ'মালাকুম, তুমি ঈমান আনার পর যদি আল্লাহকে ভয় করো এবং তুমি আল্লাহকে ভয় করো, যদি সত্য কথা বলো, ইউসলিহ লাকুম আ'মালাকুম, তিনি তোমার কৃতকর্মকে শুধরে দেবে। সুবহান আল্লাহ, ইউসলিহ লাকুম আ'মালাকুম, তিনি তোমাদের কৃতকর্মকে শুধরে দেবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তিনি তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দেবে। ওয়া মান ইউতিইল্লাহ, আর যে ব্যক্তি আল্লাহর ইবাদত করে, যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করে, সে সুদ খায় না, এতে যতই লাভ থাকুক, সে জানা করে না, এতে যতই সে আনন্দ পাক, সে নেশা করে না, এতে যতই সে দুঃখ ভুলে থাকুক, সে মিথ্যে বলে না, এতে সে যতই বদনাম হোক, সে শিরক করে না, এতে সে যতটাই লাঞ্ছিত হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া মান ইউতিইল্লাহ।
আর যে আল্লাহকে ইবাদত করে, ওয়া রাসূলুহু, তার আল্লাহর রাসূলের অনুসরণ করে পুঙ্খানুপুঙ্খভাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে যে আল্লাহকে ভয় করে, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, সেই হবে সব চাইতে বড় বিজয়ী। আমার মনে হয় আপনারা অনেক কথা বলছেন, আমি ক্ষমা চাচ্ছি, আপনাদের অনেক শব্দ এদিকে আসে, আপনারা অনুরোধ করছি একটু কথা যদি না বলেন ভালো হবে। আমরা ভয় করব কাকে? ভয় করব কাকে? মানব কাকে? আমরা মুসলিম এই নাম আমাদের কে দিয়েছে? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তথ্য আমাদেরকে কে দিয়েছে? তাহলে আল্লাহ ছাড়া তো অন্য কেউ আর আমাদের এই তথ্য দেয়নি। কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। এই আল্লাহকে কি ভয় করবেন আপনারা? তিনি সুবহানাহু ওয়া তাআলা। ওয়াল্লাহি এখানে আপনারা, আমি জানি না কতজন কোরআন পড়েন অথবা পড়তে জানেন, তবে আমি অনুরোধ করব যারা কোরআনুল কারীম পড়তে জানেন কিন্তু পড়েন না, তারা অবশ্যই কোরআনুল কারীমের তেলাওয়াত করবেন। আর যারা কোরআনুল কারীম পড়তে জানেন না, তারা অবশ্যই আজকের এই মাহফিল শেষ করে আগামীকাল নিজ মসজিদ, মাদ্রাসা, মক্তব হুজুরদের সাথে যোগাযোগ করে এলাকার মুরব্বীরা সবাই মিলে বসে যেভাবে বিচার ফয়সালা হয় সেভাবে সিদ্ধান্ত নেবেন উদারতার সাথে, যে কোরআনুল কারীম আল্লাহর কালাম, আল্লাহর কথা, তালিবুল ইলম ফরিদাতি আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, দ্বীনের শিক্ষা অর্জন করা ফরজ প্রত্যেক মুসলিম নর এবং নারীর উপর, প্রত্যেক মুসলিম ছেলে এবং মেয়ের উপর, প্রত্যেক মুসলিম বুড়া এবং বুড়ির উপর, যিনি তোমার স্রষ্টা, তোমার দ্রষ্টা, যার কাছে তোমার প্রত্যাবর্তন, যিনি হায়াত এবং মৌতের মালিক। তোমরা যারা স্বীকার করছো, যারা ঈমান এনেছো যে তিনি অদ্বিতীয়, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি যিনি জন্ম দেয়নি এবং জন্ম নেয়নি। তোমরা যারা ঈমান এনেছো, তোমাদেরকে শুধু স্পেসিফিক তোমাদেরকে বলছে, লা তুলহিকুম আমওয়ালুকুম। ওই যে আগের আয়াতে বলেছে কি পেয়ে ভুলে গেছো সব, পরে আল্লাহ বলছে যে
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমরা তোমাদের ছেলে সন্তান, হে তোমরা যারা ঈমান এনেছো, তোমরা তোমাদের ধন সম্পদের পিছনে পড়ে আল্লাহর জিকিরকে ভুলে যেও না। ভুলে গেলে কি হবে? তিনি জাল্লা ওয়া আলা বলছেন, ওয়া মান ইয়াফআল যালিক, আর যে ব্যক্তি ছেলে সন্তান ধন সম্পদের মোহে পড়ে, লোভে পড়ে আল্লাহকে ভুলে যাবে, ফাউলাইকা হুমুল খাসিরুন। যদি পুরো পৃথিবীর সাতশো বিলিয়ন মানুষ এটা করে, পুরো পৃথিবীর আদম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা মানুষ যদি ধন সম্পদ আর ছেলে সন্তানের পিছনে পড়ে যদি আল্লাহকে ভুলে যায়, আল্লাহ একজনকে বাদ দেন। তিনি বলছেন ফাউলাইক, those are all, প্রত্যেক ওই ব্যক্তি যে আল্লাহকে ভুলে যায় সম্পদ আর সন্তানের জন্য, উলাইকা হুমুল খাসিরুন, তারাই হবে ক্ষতিগ্রস্ত। তারা কি হবে? ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলছেন, ফাবিআইয়ি আলা ফাবিআইয়ি আলাই রাব্বিকা তাতামারা, অতঃপর তুমি মানুষ, তোমার রবের কোন অনুগ্রহতে তোমার সন্দেহ আছে? মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, মা লাক ফাবিআইয়ি আলাই রাব্বিকা তাতামারা। আল্লাহ বলছেন, মানুষ তুমি বলো তোমার রবের কোন অনুগ্রহের প্রতি তোমার সন্দেহ আছে? তিনি তোমাকে আলাম ইয়াজআল লাহু আইনাইন, তিনি কি তোমাকে দুটি চক্ষু দান করেনি? ওয়া লিসানান ওয়া শাফাতাইন, তিনি কি তোমাকে জিহ্বা এবং দুটি ঠোঁট দেয়নি? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা রাব্বিকা তাতামারা, কি এমন অনুগ্রহ রবের আছে যা তুমি অস্বীকার করবে, যা তুমি অস্বীকার করবে বলো? স্টিল তুমি সালাত আদায় করো না, স্টিল তুমি জুয়া বন্ধ করোনি, এখনো দাম্ভিকতায় ঘুরে বেড়াও। তুমি দেখোনি ঠিক তোমার বয়স, exactly just like you are, yes, তোমার বয়সী তোমার মতোই দেখতে ছেলেটা ঘুমিয়েছিল ম্যাচে, সকালবেলা সবাই উঠেছে নিজের, তুমি দেখো পৃথিবী তোমার শেষ নয়। আল্লাহ তাআলা দেখুন, আমি যে আমার বক্তব্য দিচ্ছি মনে রাখবেন, ইসলাম শরীয়ত ফরজ পুরুষ এবং নারীর প্রতি সবার জন্য ফরজ। সবার জন্য কি? এর মধ্যে পর্দার কিছু বিধিবিধান আছে, সলাতের যেমন মহিলাদের হায়েজ নিফাসের সময় ওরা সলাত আদায় করবে না, পুরুষ আমি এভাবেই পর্দাশীল আলহামদুলিল্লাহ, মহিলা আরো একটু ঢাকতে হবে। বাকি দেখেন ফজরের আগে আমাকেও খেতে হয় রোজা রাখার জন্য, মহিলাকেও কি কথা বলবেন আমার সাথে? মহিলা কি আসরের নামাজের আজানে আছে ফ্লোটা আহ আসলে উনি এখন তোমাদের ওনারা কথা বলবে তো ইনশাআল্লাহ।
উনি দশটা হ্যাঁ, বলবে, কিন্তু উনি দশটার সময় আসবে কোরআন সাড়ে মানে চল্লিশ ফোরটি মিনিট অলরেডি হয়ে গেছে।
আমাকে কয়টা ছাড়তে হবে?
বলছে দশটায় উঠবে।
ফোরটি মিনিট।
আমার সতেরো মিনিট ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
আমি একটা কোরআন তেলাওয়াত করে আপনার, ওয়াল্লাহি আমি যদিও বয়স কম, অভিজ্ঞতাও কম আমার, তবে এই প্রথম আলহামদুলিল্লাহ দেখেছি কোনো মেহমান এসেছে এবং বলেছে যে উনি বলুক শুনি। প্রায় অনেকে হয়তো এমন করে, কিন্তু এরকম রেয়ার দুই চারজন মাশাআল্লাহ। আপনার সবার জন্য we don't care about that. আমরা ওনাদেরকে চাই আল্লাহ ভীরু হিসেবে ইনশাআল্লাহ। ওনারা কি করেছেন we don't care, we don't have to ask any, আমাদের কোনো কোয়েশ্চেন নাই, we don't have any question. আমরা চাই আমাদের মধ্যে এবং ওনাদের মধ্যে দূরত্ব আল্লাহ দূর করে দিন। আমরা চাই ওনারা আমাদের ভাই, এই পৃথিবীতে আমাদেরকে নেতৃত্ব দিচ্ছে, আখেরাতে দুনিয়ার মাঝে ওনারা এমন শাসন করবে যে আল্লাহ তাআলা আখেরাতেও যাতে ওনাদেরকে দেখতে পাই ইনশাআল্লাহ। ওনারা আগে আগে আছে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। আর যে মানবে না, দুনিয়াতে বড় ছোট আছে, আখেরাতে কোনো বড় ছোট নাই। আখেরাতে কোনো কি নাই? আখেরাতে কোনো বড় ছোট নাই। দুনিয়াতে বাপ ছেলে আছে, আখেরাতে কোনো বাপ ছেলে নাই। কেন? আপনাকে সিম্পল একটা উদাহরণ দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এটা কিয়ামত পর্যন্ত যাওয়া লাগবে না তো, এ দুনিয়াতে অবস্থা খারাপ হয়ে যাবে, মানে এখান থেকে স্টার্ট হবে।
فإذا جاءت الصاخة।
যখন এসে পড়বে সেই ধ্বংসধ্বনি, মানে ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহে ফুৎকার দেবে কিয়ামতের জন্য, পৃথিবী যাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, যেই সিংহার ফুৎকারের সাউন্ডে পাহাড়গুলো উড়বে ধূলিত রঙিন ফসমের মতো, বিক্ষুব্ধ ধূলিকণার মতো পাহাড়গুলো ভেঙে চুরমাচুর হয়ে যাবে।